আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছিলেন, মৃত ব্যক্তির নামে কোনো সম্পদ যদি দান করা হয় এর সওয়াব যে দান করেছে সে পাবে নাকি যে মারা গিয়েছে তা সে পাবে? এ বিষয়ে ইসলাম কি বলে? মৃত ব্যক্তির নামে যদি কেউ কোনো ধরনের সম্পদ দান করে থাকে, উদাহরণস্বরূপ আমি আমার মৃত বাবার জন্য দান করলাম, এমন তো অবস্থায় এর সওয়াব আমার বাবার আমলনামায়ও যুক্ত হবে এবং এর সওয়াব আল্লাহ পাক আমার আমলনামায়ও দিবেন। আল্লাহ পাক এটাকে দ্বিগুণ করে দিবেন। আল্লাহর কাছে সওয়াবের কমতি নাই, নিয়ত আমাদেরকে বড় করতে হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথে থাকবেন। আল্লাহর কাছে চাইলে বড় বড় জিনিস চাইতে হয়, আল্লাহর কাছে ছোট ছোট জিনিস চেয়ে আল্লাহকে ছোট করবেন না। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে এবং দুনিয়ার সকল কল্যাণ এবং আখিরাতের সকল কল্যাণ, বুঝেছেন এর মানে কি? যেটা করলে আপনার জন্য ভালো হয় সব কিছু এই দোয়ার মধ্যে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। এখন আপনি কাবা ঘরের মধ্যে গেলে দেখবেন চতুর্দিকে মানুষ ঘুরে আর বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। এমন দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহর কাছে চাইলে বড় বড় জিনিস চাইবেন।